ওর মনিটা ছোট বড় হবে, ব্লু আইস দেখাবে একবার, একবার গ্রে আইস দেখাবে, একবার সিলভার দেখাবে।
এগুলো আপনার কোয়ালিটি অনুসারে আপনার 8 থেকে 12 হাজার টাকা পর্যন্ত জোড়া হয়ে থাকে।
এখন বোঝা যাচ্ছে। ওরে বাবা রে!
এই লুটিনো জেপির জোড়াটা হচ্ছে 30,000 টাকা। আর এগুলোর দাম এখন আমি চাচ্ছি হচ্ছে 50,000 টাকা জোড়া।
আসসালামু আলাইকুম দর্শক, চলে এসেছি মেলায়, হাতে নিয়েছি মুরগি। তবে এটা কিন্তু যেন তেন মুরগি নয়, এটা হচ্ছে ব্রাহ্মা মুরগি। যদিও গরু ব্রাহ্মণ দেখেছেন, কিন্তু মুরগি অনেকেই কিন্তু দেখেননি। আমার মাঝে মধ্যে মেলায় এলে কিন্তু দেখার সুযোগ হয়। এই যে দেখেন বিশাল সাইজের মুরগি, ওরে ধরে রাখতে প্রায় আমার খুব কষ্ট হয়ে যাচ্ছে। আর একটা ছোট বাবু এসেছে, আমি একটু ভয় দেখালাম। বাবা তুমি ভয় পেয়েছো? ওকে আমি চিনি তো। হ্যাঁ, ভালো লেগেছে না বাবু? কেমন লাগছে?
ভালো।
ভয় করছো? আচ্ছা ঠিক আছে, দূরে থাকো। দর্শক, আমরা এই মুরগি যে ভাইয়েরা নিয়ে এসেছেন তাদের সঙ্গে কথা বলতে চাই। ভাই, এই মুরগিটা আপনার মুরগি আমার কোলে, কারণ কি ভাই?
কারণ হচ্ছে ভাই আপনি এটা পছন্দ করেছেন, এভাবে সবাই এটা পছন্দ করতেছে।
আচ্ছা, আপনাদের ফার্মের নাম কি?
আমার ফার্মের নাম হচ্ছে HNR aviary, এটা মোহাম্মদপুর শাখেরটেকে অবস্থিত।
আচ্ছা, এ ধরনের শুধু মুরগি নাকি আর কি কি আছে?
আমার কাছে মোরগ মুরগি আছে, আমেরিকান ব্রাহ্মণ জাতের, ফিঞ্চ আছে, বাজরিগার আছে।
আচ্ছা আচ্ছা, এই যে মুরগিটা দেখছি এটার ওজন কত?
এটার ওজন এখন 6 থেকে 7 কেজি আছে।
এখনই 6 থেকে 7 কেজি। আনুমানিক মাংস কতটুকু পাবো?
এখান থেকে মাংস আপনি আনুমানিক পাবেন 5 কেজির মতো।
আচ্ছা, এটা তো ব্রাহ্মণ মুরগি, মোরগ।
মোরগ।
মোরগ। এটা কি এখন কি মানে কি বলবো যে এটাকে আপনার ব্রাহ্মা তো মুরগিও আছে, সেটা ডিমের জন্য এটা কি ব্যবহার করা হচ্ছে না কি জন্য?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে যারা আপনারা শৌখিন বা হচ্ছে এক্সোটিক মোরগ মুরগি পালন করতে চান তারা এটা এখন পালন করতে পারেন।
জি, আচ্ছা
আপনারা বাচ্চা দিয়েও শুরু করতে পারেন, পাশাপাশি আপনারা বড় অ্যাডাল্ট পেয়ার দিয়েও শুরু করতে পারেন।
আচ্ছা, এগুলোর দাম কেমন হয় ভাই একটু?
এগুলোর দাম এখন আমি চাচ্ছি হচ্ছে 50,000 টাকা জোড়া।
এটা জোড়া 50,000, মানে বিক্রি হবে কত, 20-30-এ নাকি?
জি জি জি। না আলহামদুলিল্লাহ, এখন আমি চাচ্ছি 40-এ ছাড়তে, এখন যা দেয়।
আচ্ছা, বাকিটা
হ্যাঁ আল্লাহ ভরসা, আপনারা দোয়া করবেন।
জি। আর এরপরে যে আমরা একটু দেখছি সুন্দর সুন্দর পাখি আছে, এই পাখিগুলো আপনি রেখেছেন নাকি?
জি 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 জি।
আচ্ছা, এই পাখিগুলো কি নাম, কি নাম?
বাজরিগারের জাত এটা, এটা হচ্ছে পাইট ব্রিডের একটা মিউটেশন, আর এটা হচ্ছে জাপানের একটা breed, double flower lutino JP.
আচ্ছা জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কেমন দামে বিক্রি হয়?
জি, এই লুটিনো জেপির জোড়াটা হচ্ছে 30,000 টাকা, আর এখানে হচ্ছে 2,000 টাকা থেকে 3,000 টাকা পর্যন্ত জোড়া আছে।
আচ্ছা, বাহ, ওটার দাম এত বেশি কেন ভাই?
এটা জাপানের একটা ব্রিড, এই জন্য এটা জাপান থেকে এক্সপোর্ট করে আনা হয়।
আচ্ছা, ওটা খায় কি?
এরা বাজরিগারেরই খাবার খায়, এদের ফ্যান লাগে, বেশি গরমে থাকতে পারে না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, খুব ভালো লাগলো। আপনার জি, আপনার মুরগি আপনাকে হস্তান্তর করি, বাকিটা মেলা একটু ঘুরে দেখি।
প্লিজ তাহলে আপনি রাখেন।
দর্শক, এবার ব্রাহ্মা রাখবো, নিচে রাখবো নাকি আপনাকে দিয়ে দিই?
হ্যাঁ না না রাখেন, সমস্যা নাই, নিচে রাখেন।
রাখবো। দর্শক দেখি মোরগটা রেখে দিই, ছেড়ে দিই, মেলার ভিতরে চলে যায় কিনা।
বিশাল সাইজের মোরগ, বিশাল সাইজের মোরগটা কিন্তু এখন বুঝতে পারছেন, এতক্ষণ কোলে ছিল, এখন বোঝা যাচ্ছে। ওরে বাবা রে, বেশ ভালো লাগছে। দর্শক, আমরা আছি মেলার মধ্যে, এর মধ্যে আমাদের অনেক শুভাকাঙ্ক্ষী ভক্তরাও চলে এসেছেন, তাদের সঙ্গে সেলফি উঠানো হচ্ছে, কথা বলা হচ্ছে, সবকিছু মিলে কিন্তু বেশ ভালো লাগছে। কি নাম বাবা?
সাফওয়ান।
আসাম। কেমন লাগছে মেলায়?
ভালো।
ভালো না? কে তোমার ভাইয়া?
জি, আমার ছোট ভাই।
বাহ, কোথা থেকে এসেছিলে?
আমি মালিবাগ থেকে আসছি।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
বাহ, সেলফি হচ্ছে নাকি? জি জি, ধন্যবাদ। দর্শক, আছি মেলার মধ্যে, এই পাশে আমরা একটু দেখতে চাই আরেকটি দেখতে পাচ্ছি যে শখের মুরগিওয়ালা। শখের মুরগিওয়ালাতে কি আছে একটু দেখাতে চাই, সরাসরি ঢুকে যেতে চাই। এই যে একটা মুরগি, আমি এর মাথাটা দেখেন, আমি যদি একটু কাছে থেকে দেখাই যে আহা ভাই, এটা কি জাতের মুরগি ভাইয়া? এটা একটু, এটা কিন্তু দেখে কিন্তু খুব ভালো লাগছে যে এর মাথায় কি সুন্দর পেখম। এবং এটা কি জাতের মুরগি ভাই?
এটা হলো সিল্কি,
একটু সিল্কি। পুরুষ না মহিলাটা?
এটা মহিলা।
মহিলা না? এই মুরগির বৈশিষ্ট্যটা কি?
এই মুরগির বৈশিষ্ট্য ভাইয়া, এটা হলো দেখতে সুন্দর, মাথায় একটা ফুটবলের মতো বলের মতো আছে।
জি,
মূলত লোকজন এটা শখ করে নিয়ে থাকে, যা শখের জিনিস আর কি।
আচ্ছা আচ্ছা। এটা মানে মোরগ এবং মুরগি দুটোই নিতে হয়, তারপরে তো ডিম।
জি জি জি, মোরগ এবং মুরগি এটা পেয়ার নিতে হয়।
আচ্ছা, এগুলোর দাম কেমন হয়?
এগুলো আপনার কোয়ালিটি অনুসারে আপনার 8 থেকে 12 হাজার টাকা পর্যন্ত জোড়া হয়ে থাকে।
আচ্ছা আচ্ছা, এদের খানা খাদ্য কি?
এটা নর্মাল খাবার পানি খাই, আর নর্মাল যে মুরগির আপনি ফিড খাই এটা ফিড খাই, প্লাস হইতেছে ভ্যাকসিনেশনটা ঠিকঠাকভাবে রাখলে এটা প্রপার সুস্থ থাকবে।
আচ্ছা আচ্ছা, আপনার এখানে আর সবচেয়ে দামি মুরগি কোনটা দামের দিক থেকে?
আমার এখানে সবচেয়ে দামি মুরগি এটা হলো সেব্রাইট।
এটা। আচ্ছা আচ্ছা
এটা হলো মূলত ইংল্যান্ডের একটা মুরগি, ইউকে থেকে নিয়ে আসা।
আচ্ছা,
হ্যাঁ, এটা আপনার কোয়ালিটি অনুসারে 25 থেকে 30 হাজার টাকা জোড়া বিক্রি হয়।
এগুলো তো শখের মুরগি।
জি, এগুলো শখের।
এগুলো কি ডিম দেয় কতদিন পরে?
এগুলো ডিম দেয় আপনার 8 থেকে 9 মাস পরে ডিম দেয়। এটা আপাতত রানিংয়ে আছে, এটা অলরেডি কালকেও একটা ডিম দিয়েছে।
কয়টা করে? ও আচ্ছা, ডিম দেয় এরা?
এটা আপনার বছরে 1 থেকে 150 ডিম দিবে।
ও আচ্ছা, নর্মাল মুরগির মতোই ডিমটা না?
জি, নর্মাল মুরগির মতো।
আচ্ছা, এরপরে এটা কি মোরগের লেজ নাই কেন?
না, এটা হলো ফ্রিজেল, এটা মূলত চীনের একটা মুরগি।
আচ্ছা আচ্ছা, এটা কি এইরকমই হয় নাকি লেজ খুলে গেছে?
না না, এটা এরকমই।
এরকমই।
হ্যাঁ, এটা জাস্ট বডিতে মানে অনেক পশম থাকে, ঠিক আছে। এটা হলো মোরগ, মেলটা আর কি।
ও আচ্ছা আচ্ছা, এগুলোর দাম কেমন হয় ভাই?
এগুলোর দাম আপনার ওই 7 থেকে 10 হাজার, 12 হাজার টাকা। এটা আপনার কোয়ালিটি অনুসারে দাম হয়। যেটা জি জি, এখানে না, এটা আসলে মাংসের জন্য হইলে হয় কি অনেক এক্সপেন্সিভ হয়ে যায়।
আচ্ছা, এগুলো তো শখের জন্য, মাংসের জন্য তো না।
মাংসের জন্য মূলত এত এক্সপেন্সিভ কেউ খাবে না আর কি, সবাই মূলত শখ করে নেয়।
জি জি ভাই, Thank you, thank you, ভালো লাগলো।
সিল্কি। জি, thank you.
দর্শক, আরো সুন্দর সুন্দর মুরগি কিন্তু আছে। এই যে দেখেন মুরগি, তার কি সুন্দর পেখো, মাথায় কিন্তু কি সুন্দর দেখার মতো তাজ। আমরা এই প্রাণী সম্পদের মেলায় ঘুরছি, বিভিন্ন ধরনের পশু পাখি তো দেখছি এবং প্রাণী। ও, আমি একটু ভেতরে ঢুকেই যেতে চাই। কি অবস্থা ভাইয়া, এটা কি জিনিস ভাই?
এটা হচ্ছে বেসিক্যালি গালা কাকাটু, অস্ট্রেলিয়ান একটা ব্রিড।
আচ্ছা আচ্ছা, আমার কাছে তো সেই মনে হচ্ছে যে সেই হাতে নিব, ই লাগবে না তো দেখি।
আপনার হাতে নেন না? হ্যাঁ, কিছু করবে না, না না না, কিছু করবে না।
বাহ, ও তো খুব শান্ত স্বভাবের, আমার হাতে চুপ করে বসে আছে। ভাই
জি,
আবার বলেন তো এটা সম্পর্কে, এটার বৈশিষ্ট্য।
এটা হচ্ছে গালা কাকাটু, অস্ট্রেলিয়ান একটা ব্রিড।
জি আচ্ছা
বাংলাদেশে হচ্ছে এখন গালা খুবই রেয়ার, আগে ইম্পোর্ট হইতো, বাট এখন ইম্পোর্টটা অফ।
আচ্ছা
তো that's why হচ্ছে এখনও কথা বলা শুরু করে না, এবার ওর মা বাপ কথা বলে।
আচ্ছা, কথা বলে নাকি? ও মা বাপ কথা বলে, কি বলে?
জি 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 জি। আমার নাম নিতে পারে, তারপর হ্যালো ডাকে, তারপর সালাম দে, এগুলো শিখতে পারে, শিখতেছে আর কি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, গান গাইতে পারে না, আবার ড্যান্স করতে পারে ওরা খুব ভালো, খুব ও ড্যান্স করতে পারে।
গান গাইতে পারে? ওরে বাবা,
এখন একটু ভয়ে আছে আর কি অনেকজনকে দেখে।
ভয় আছে না?
জি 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 জি।
ডান্স কি মানে ও একাই করে নাকি যে সাথে থাকে তার কেউ করতে হয়?
না না না, ওকে যদি ওকে ইয়ে করলেই ও নাচে। হ্যাঁ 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 হ্যাঁ, জি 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 জি।
মানে মিউজিকের সঙ্গে। আচ্ছা আচ্ছা, এটা কি পুরুষ না মহিলা?
এটা এখন ডিএনএ করিনি আঙ্কেল।
ও ডিএনএ করে করতে হবে, নর্মালি বোঝার কোনো।
জি, ডিএনএ করতে হবে। না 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 না, আমার এভাবে কোনো ক্ষমতা নেই।
আচ্ছা, এটা তো ডিম দেয়, কত বয়সে ডিম দেয়?
হ্যাঁ, দিন দে। ও হচ্ছে 3.5 থেকে 4 বছর অ্যাডাল্ট হয়।
আচ্ছা আচ্ছা, এটা কি এখনো কোনো ডিম দিয়েছে?
না, ও 1.5 বছর বয়স মাত্র, ও হচ্ছে বেবি এখনো।
ও 1.5 বছর। কিন্তু আর যেগুলো আছে বাসায়?
ওগুলো ও আমার ঘরেরই বেবি তো।
ও, এর খানা খাদ্য কি?
ও হচ্ছে আপনার হচ্ছে বাদাম খায়, তারপর হচ্ছে আবার সানফ্লাওয়ার সিডস, তারপর এছাড়া হচ্ছে আরও কিছু ভিটামিন জাতীয় খাবার আছে, ওগুলো দিচ্ছে আর কি আবার।
আচ্ছা আচ্ছা
তো
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগলো। আর কি কি আছে? হ্যাঁ
বাজরির জগতে হচ্ছে যত মিউটেশন আছে সবগুলো আমার কাছে আছে আর কি রাইট now বাংলাদেশে।
হ্যাঁ, আচ্ছা, এই যে এই জোড়া জোড়া দেখছি।
এগুলো হচ্ছে লুটিনো জাপানিজ, লুটিনো জাপানিজ, আর এগুলো হচ্ছে রেইনবো জাপানিজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইগুলো জোড়া প্রাইস কত?
25 থেকে 30 হাজার।
25 থেকে 30। আর এগুলো?
এগুলো হচ্ছে যে এই পাশের জোড়াটা SFGF DF violet cobalt CW, এই জোড়াটার দাম হচ্ছে 30,000 টাকা, কিন্তু এটা সিঙ্গেলটার দাম 70 থেকে 80 হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, বাহ, আচ্ছা
আর এটা হচ্ছে বাংলাদেশের most rare bird, most rare black face black wing, DFGF non opaline DF violet black face black wing, Egypt থেকে ইম্পোর্টেড, ইজিপ্ট থেকে ইম্পোর্টেড, ইজিপ্ট থেকে ইম্পোর্টেড।
আচ্ছা, এটা কি নাম? আচ্ছা, black wing. আচ্ছা আচ্ছা, ইজিপ্ট, বাহ, সুদূর মিশরের মরুভূমি থেকে আমাদের এখানে চলে এসেছে না? এই এক, এটা কি পুরুষ না মহিলা?
এটা হচ্ছে উপরেরটা মেল, নিচেরটা ফিমেল।
আচ্ছা, এগুলো পেয়ার কেমন পড়ে?
1.5 থেকে 2 লাখ
দেখেন 1.5 থেকে 2 লাখ। এগুলোর প্রজননের সিস্টেম কি, মানে ডিম আকারেই?
ডিম আকারে। জি, ডিম আকারে।
ডিম আকারে।
আরেকটা জিনিস দেখাই আঙ্কেল আপনাকে, সেটা হচ্ছে আমার ঘরে বেবি এই পার্সিয়ানটা, কিন্তু এই পার্সিয়ানটার একটা বৈশিষ্ট্য আছে, সেটা হচ্ছে
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, পার্সিয়ান। জি জি, সত্যি পশু প্রেমী যারা আছেন তারা কিন্তু এসে কিন্তু
পার্সিয়ান হচ্ছে তো নর্মালি বাংলাদেশের সবারই কাছে কম বেশি আছে, বাট এটা হচ্ছে হ্যাজেল আইসের পার্সিয়ান।
জি। আচ্ছা একটু এদিকে, হ্যাঁ
এই যে হ্যাজেল আইসের পার্সিয়ান, ওর মনিটা ছোট বড় হবে, ব্লু আইস দেখাবে একবার, একবার গ্রে আইস দেখাবে, একবার সিলভার দেখাবে। এটা হচ্ছে হাজারে এক পিস হয় এরকম পার্সিয়ান।
এরকম কয়টা আছে?
এটার মা বাপ তো আমার কাছে আছে বাসায়।
মা বাপ।
জি, এটা হচ্ছে মেল।
এটা কি পুরুষ না মহিলা? মেল।
জি,
আচ্ছা, এগুলো কি সেল হয়?
এগুলো বেবি আমাকে এটা কালকে 60,000 বলে গেছে একজন, আমি দেই নাই, সেলের ইচ্ছা নাই কোনো কিছুর জন্য। এখন মানুষ ভাবতে পারে যে একটা পার্সিয়ানের দাম কেন, পার্সিয়ান তো 15-20 হাজার টাকাও হয়, বাট এটা হচ্ছে ওর যে আইসটা, এটা হাজার এক পিস হয়, এই জন্য হচ্ছে ওর দামটা এত বেশি।
আচ্ছা, হ্যাঁ জি। এই জন্য। এর বয়স কত?
ওর বয়স জাস্ট 2 মাস, 2 মাস।
2 মাস। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ, খুব ভালো লাগলো, আবার দেখা হবে।
Thank you uncle. জি আলহামদুলিল্লাহ।
জি জি।
60,000 বলে গেছে।
দর্শক শুনছিলাম এবং খুব ভালো লাগছিল যে এই পশু মেলায় এসে সবার সঙ্গে দেখা হচ্ছে। জি, আমরা এদিকে আছি, এদিকে ক্যাটেল অ্যান্ড ড্রাগস। এখানে আমরা কোনো পোষ্য প্রাণী অবশ্য দেখছি না, যার কারণে দেখাতে পারছি না। আমরা এ পাশে একটু চলে এলাম, দেখি ভাই খানা খাদ্য চলে নাকি? আচ্ছা, একটু হেল্প করবেন। রেড লরি
রেড লরি।
দুটো কি জোড়া?
হ্যাঁ, যেটা জোড়া মেল ফিমেল আছে, এটা আমার ঘরের বাচ্চা।
হ্যাঁ, মেল ফিমেল। আচ্ছা আচ্ছা, এ ধরনের আরো আছে আপনাদের?
হ্যাঁ, এ ধরনের আরও কয়েক জোড়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কি খায়?
এগুলা সূর্যমুখী খায়, লরি ফুড খায়, আপেল, যে কোনো সবজি, পেয়ারা, এগুলো সবই খায়।
আচ্ছা, এগুলো কেমন দামে সেল করেন আপনারা?
এগুলা 1 লাখের উপরে আছে, লাখের কমও আছে।
আচ্ছা আচ্ছা, সাইজ বা জাতের কারণে একটু কম বেশি হবে।
রেট জাতের কারণে হয়।
আচ্ছা, আর কি আছে এরপরে? আর একটা একটু দেখা যায়, এটা কি?
এরপরে ইয়েলো রিংনেট, মানে হলুদ টিয়া যেটা বলে আমরা, এটা এগুলো 70-75 হাজার টাকা।
ইয়েলো রিংনেট, এগুলো জোড়া হলুদ টিয়া। জি, এগুলো কেমন দামে বিক্রি করেন আপনারা? আচ্ছা, জোড়া।
তারপরে এটা আছে লরি,
লরি, লরি কেমন?
Blue mountain lory, এটা হ্যাঁ, এটার দাম আছে 60-65 হাজার টাকা।
blue mountain lory. আচ্ছা আচ্ছা
এ আছে রেড কলার লরি, এটাও 60-65 হাজার টাকা এরকম।
আচ্ছা, এটাও 60-65।
সানকুনু 70,000 টাকা।
এটা কত? থান ফনু।
সানকুনু
আচ্ছা আচ্ছা, এটা কত?
70,000 টাকা জোড়া।
70,000।
জি
আচ্ছা আচ্ছা, বেশ ভালো লাগছে যে মেলায় আপনারা যে এলেন, কি অবস্থা? দর্শনার্থীরা যারা এসেছিল, আপনাদের কি কোনো বিক্রি হয়েছে?
না, বিক্রি হয় না, বিক্রির মতো দাম হয় না, দাম হইলে আর কি ছেড়ে দিতাম, হ্যাঁ হয়ে যেত।
হয়ে যেত।
তা মেলা আসার পরে ভালোই লাগলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি জি, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
ধন্যবাদ আপনাকে।
জি জি, ধন্যবাদ। দর্শক, আমরা এই মেলায় ছিলাম। মেলায় শুধু গরু, মহিষ, ছাগল তা কিন্তু নয়, আরও অনেক কিছুই আছে, পোষ্য প্রাণীও আছে, সেগুলোই কিন্তু আমরা দেখাচ্ছিলাম। এটাতে যে পশু প্রেমীরা তারা কিন্তু বেশি ভিড় করছে। আমরা একটু ওই পাশে যেতে চাই।
এরই মধ্যে আমরা যখন মেলায় চলে এসেছি, আমাদের অনেক দর্শক, আমাদের অনেক সাবস্ক্রাইবার, আমাদের ফলোয়ার, আমাদের শুভাকাঙ্ক্ষীরাও কিন্তু চলে এসেছে, সবাই চলে এসেছে। একটু কথা বলতে চাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
কোন এলাকা থেকে আসছিলেন?
আমি ধানমন্ডি এলাকা থেকে, মিথালি রোড থেকে আসছি।
আচ্ছা, কেমন দেখছেন মেলা?
খুব ভালো, খুব সুন্দর আয়োজন।
জি জি জি, ধন্যবাদ ধন্যবাদ।
একটা ছবি তুলবো আঙ্কেল।
হ্যাঁ ছবি। কি নাম বাবা তোমার?
শামুন ইসলাম সাফাত, ক্লাস 8-এ।
কোন ক্লাসে পড়া হয়? কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে।
গরু পাগল নাকি উট পাগল, কোনটা?
গরু পাগল, এদিকে আসছি ঘুরতে।
গরু পাগল।
পালন করে, হ্যাঁ কবুতর আছে।
কবুতর। আচ্ছা আচ্ছা, কবুতর,
আপনার ভিডিও সবসময় দেখা হয় আঙ্কেল।
তাই না?
বিশেষ করে যখন কুরবানি ঈদের গরু নিয়ে আপনি ভিডিও করেন, কোনো একদিনও মিস হয় না।
জি জি,
বিশেষ করে ওর আব্বু, ওরা দুইজনে মানে ড্রয়িং রুম থেকে নড়বে না, এরকম অবস্থা।
মানে রাত হলে ভিডিও দেখার জন্য।
জি জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
জি, খুশি হলাম, ধন্যবাদ। কেমন আছো?
এই তো আঙ্কেল আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমার বড় বোন
আলহামদুলিল্লাহ ভালো। ছেলেরা তো বেশি গরু পাগল হয়, মেয়েরাও কি গরু পাগল হয়?
আঙ্কেল আমি ছোটবেলা থেকেই মানে পশু পাখির প্রতি একটু অন্যরকম মায়া থাকে আমার।
বেড়াল।
আচ্ছা, পশু পাখির মধ্যে কোনটা ভালো লাগে? এই ধরনের উট, দুম্বা, গরু, মহিষ বা পোষ্য প্রাণী?
আঙ্কেল বিড়াল।
বিড়াল।
জি
বিড়াল কেন কেন বলো তো?
আঙ্কেল বিড়াল দেখতে খুব কিউট হয়, তার উপর দিয়ে ছোট প্রাণী তো সবসময় হচ্ছে মানে লালন পালন করা সহজ, এই জন্য আর কি।
আচ্ছা আচ্ছা, এই জন্য না।
জি
বাহ বাহ, কবুতর, সবাই দুজনই কবুতর।
পালে দুইজনে, হ্যাঁ
জি, কবুতর পালি আমরা।
বাহ বাহ, কবুতর। চলে এসো, এ পাশে এসো। দর্শক, আমরা দেখছিলাম যে সবাই কিন্তু উট নিয়ে। হ্যাঁ হ্যাঁ, আসলাম ভাই ভালো, কি অবস্থা, কেমন লাগছে মেলা?
জি আলহামদুলিল্লাহ। জি অনেক ভালো লাগতেছে ভাই।
আচ্ছা আচ্ছা, মেলা দেখে খুশি তো?
ইনশাল্লাহ সব সময় দেখা হয় আপনার সাথে, আর আপনাকে পেলে খুব ভালো লাগে ভাই।
বাহ বাহ, খুশি হয়ে গেলাম। এরই মধ্যে সেলফি হচ্ছে। জি জি, আমরা সবাই একসাথে উঠে দাম, আসেন।
Thank you uncle, ইনশাল্লাহ।
আমরা, তুমি উঠাও, সামনে যাও, বা সেলফি নেওয়া যায় না সবাই মিলিয়ে?
হ্যাঁ সামন তুমি আসো।
আমরা দর্শক মেলার মধ্যে আছি, সত্যি ভালো লাগছে সবাই একসঙ্গে। জি, উট দেখা হয়েছে
Thank you uncle. জি জি, সব কিছু দেখা
জি আলহামদুলিল্লাহ।
তাই না?
হ্যাঁ
শেষ, আমরা আরো আগে।
উট কিন্তু বিক্রি হয়েছে জানেন? হ্যাঁ, তুমি জানো?
না সেটা তো জানি না।
না আঙ্কেল জানি না।
হ্যাঁ, উট যে মরুভূমির জাহাজ বলা হয়, এটা জানো?
না আঙ্কেল। জি আঙ্কেল।
জি আঙ্কেল জানি।
হ্যাঁ, উট কি খায় বলো তো?
উট ক্যাকটাস খায়।
আচ্ছা, ঠিকই বলেছ। আর বাংলাদেশের উট কিন্তু এই গরু ছাগল যেটা খায় সেটাই কিন্তু খেয়ে থাকে।
জি জি জি,
এটা বিক্রি হয়েছে, এটা এবং এটা দুটো বিক্রি হয়েছে। দর্শক, আপনাদের যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলছি, দুটো উট গতকাল বিক্রি হয়েছে 50 লক্ষ টাকা।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
50 লক্ষ টাকা এই দুটো উট বিক্রি হয়েছে। জি, অসংখ্য ধন্যবাদ। দর্শক, এই উটের এখানে এলাম। হ্যাঁ, কি বলেছো বাবা?
আমরা একটু জিজ্ঞাসা করে যান। আপনারা তো আমরা ইউটিউব সবাই দেখছি।
ইউটিউবে সবাই দেখছো, তুমিও দেখছো, কেমন কেমন লাগে তোমাদের?
ভালো।
বাহ বাহ, ঠিক আছে, জি ধন্যবাদ। দর্শক, এই দুটো উট নিয়ে যে কথা হচ্ছিল, সেই দুটো উট কিন্তু আমরা দেখছি যে 50 লক্ষ টাকায় কিন্তু এই দুটো উট কিন্তু বিক্রি হয়েছে।
তো আমরা ঘুরছিলাম পশু প্রাণী দেখানোর জন্য এই মেলায়। সুন্দর সুন্দর কিছু ব্রাহ্মা মুরগি, বিভিন্ন ধরনের মুরগি, পশু পাখি সহ সর্বশেষ এই দুটো উটের সামনে এসে আমরা এই ভিডিওটি শেষ করতে চাচ্ছি। আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আবার ইনশাআল্লাহ মেলার বিশেষ প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।